Welcome back YouTube channel. দর্শকবৃন্দ, আমি অনেকদিন পরে অসুস্থ থাকার কারণে আমি ভিডিও বানাইতাম পারছি না। আমি অনেক অনেক দুঃখিত, আপনাদের সামনে কয়েকদিন পরে আইছি, যার কারণে আমি আপনাদের সামনে মাফ চাইয়ার। আর আপনাদের আবারও আমার ভিডিওটা দেখবা সুন্দর করিয়া, আর আবারও আপনাদের শেয়ার করিয়া আপনাদের বন্ধু বান্ধবর গেছে দেখার সুযোগ করিয়া দিবা। কেননা আজকে আমি স্টার্টিং করিয়া যে আপনাদের এলাকার পঞ্চায়েত কিভাবে চেক করবা, ট্র্যাক করবা, অথচ আপনাদের পঞ্চায়েতের পুরা প্ল্যান যেটা আছে এটা কিভাবে দেখবা, টোটাল আমি লাইভ করবো, আপনাদের সুন্দর করিয়া আমি দেখাইব, আপনারা বিলকুল টেনশন করবা না। আর একটা ভিডিও সম্পূর্ণ সারা কাভার করা যাইতো না, আমি পার্ট টু পার্ট হিসাবে আপনাদের দিব কাভার করার লাগি, দেখার লাগি। আপনারা আমার চ্যানেলের মধ্যে নতুন আইলে সাবস্ক্রাইব করিয়া বেল আইকন দাবাইয়া আপনারা রাখবা, কারণ আমি ভিডিও আপলোড করার পরে সারার আগে আপনাদের দেখতে পারেন। যার কারণে ভিডিওটা বেশ লম্বা না করিয়া আমি স্টার্টিং করি দিয়ার। আপনাদের টোটাল এক কথা এখন আপনাদের পঞ্চায়েতর অ্যাকাউন্টও কত টাকা হামার, কোন জায়গাত খাম ওর, কিতা ওর না ওর টোটাল ডিটেলস আমি একটার পর একটা আমি কাভার করবো। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করিলে আমার লগে সদস্য হিসাবে থাকবা, আর আপনাদের বন্ধু বান্ধবরেও শিকার তুমি যে সুযোগ কান করিয়ে দেবে। তাহলে ভিডিওটা
এখন আপনারা দেখতে পাইতরা আমি মোবাইলের মধ্যে আই গেছি, আর মোবাইলের মধ্যে আবার বাদে সারার আগে আপনার তোরে দেখাই যে আপনার তোর যে meri Panchayat apps যেটা আমরা ভারত সরকারে লঞ্চ করছে, এই অ্যাপসটা কিভাবে ইউজ করবা, কিভাবে এই অ্যাপসের মধ্যে গিয়ে আপনার গ্রাম অঞ্চলে আপনার এলাকার অথবা আপনার তোর প্রতিবেশীর কাজ ওর কি না ওর টোটাল ডিটেলস দেখাইমু, অথবা পঞ্চায়েত অ্যাকাউন্ট কিভাবে চেক করা, কত টাকা আপনার তোর পঞ্চায়েতের মধ্যে আছে টোটাল আপনারা আপনার তো নিজের পঞ্চায়েতে তখন। যার কারণে আমি হইলাম বিদ্যানগর পঞ্চায়েতের একজন, কারণ আপনার আগে আসলো বিদ্যানগর পঞ্চায়েত, এখন হরিনগর পঞ্চায়েতও আমরা দিলাইছে। যার কারণে আমি সর্বপ্রথম অবস্থায় আপনার তোরে দেখাইমু এই অ্যাপসটা আপনারা কই পাইবা। এখানে দেখতে পাত্রা, সামনে দেখতে পাত্রা মেরি পঞ্চায়েত, এই অ্যাপসটা আপনারা প্লে স্টোরের মধ্যে তাকি গিয়ে ডাউনলোড করবা। ডাউনলোড করার বাদে এটা রেজিস্ট্রেশন আছে, রেজিস্ট্রেশন যেভাবে যে প্রসেস হয় এটার দিকে আমি যাই আর না, এটা তেমন কিছু লাগতো না। মোবাইল নম্বর দিয়ে আপনার জিপি কোড দিয়ে আপনারা সুন্দর করিয়া আপনাদের সেটার মধ্যে লগ ইন করতে হবে, লগ ইন করিয়া আপনারা চেক করতে পারবা। চেক করার বাদে এখন দেখতে পাত্রা আমি ইনো আই গেছি অলরেডি। আর ইনো আপনারা দেখতে পাত্রা আপনার তোরে সুন্দর করিয়া আমি একটা জিনিস দেখাই লইলাম, খেয়াল করবা, লক্ষ্য করবা। এখান দেখেন বিদ্যানগর অলরেডি লেখা আছে, আর তার সঙ্গে ইনো দুলভ ছড়াও লেখা আছে। আমি আপনার তোরে দেখাইব, ও এরিয়ার ভিতরে লেখা আছে বিদ্যানগর আঞ্চলিক পঞ্চায়েত, দুলভছড়া ব্লক, জেলা পরিষদ, শ্রীভূমি, আসাম। আপনার সুন্দর করে আমি দেখাইলাম, আপনারা দেখতে পাত্রা। এরপরে আমি এটা স্ক্রল ডাউন করিয়া নিচের দিক দিয়া যাইমু। এখন আপনার দেখতে পাত্রা ইনোর মধ্যে অ্যাবাউট পঞ্চায়েত একটা আছে, টু উইথ নাও আছে, 3 ওয়াটার স্টেশন আছে, 4 নোটিশ বোর্ড আছে, পঞ্চায়েত ফান্ড। এখন আমরা দেখমু এই যে আপনার আমি ফার্স্টটা দেখাইলাম, এখন আমি এই যে পঞ্চায়েত ফান্ড যেটা আছে ওটার মধ্যে আমি ক্লিক করবো। ও যে পঞ্চায়েত ফান্ড ওটার মধ্যে ক্লিক করবো। ক্লিক করার লগে লগে আপনার সামনে এখন কইলাম যে পঞ্চায়েত ফান্ড, ফান্ড বলতে যে কত টাকা আপনার পঞ্চায়েত আয়, কত টাকা না আয়, ওটা আমি দেখাইমু। সর্বপ্রথম অবস্থা আপনারা দেখতে পাত্রা ফান্ড রিসিভ হয়েছে কত টাকা, ইনকাম এক্সটেনশন কত টাকা হয়েছে, আর panchayat account bank account details এখানেও চেক করতে পারবা কত টাকা আছে। এই তিনটা আছে। তার কারণে আমি সর্বপ্রথম অবস্থায় আপনাদের দেখাইমু ফান্ড রিসিভ। এখানের মধ্যে যাইমু ফান্ড রিসিভ কতটা ফান্ডের মধ্যে কতটা টাকা আইছে ডিটেলসটা দেখবা। যার কারণে আমার নেটটা স্লো, আপনারা দেখাইতে সময় লাগে, যার কারণে আইছে। এখন ইনো দেখতে পাতরা এক্সপেক্টেড ফান্ড 3,23,000 টাকা অ্যাকচুয়ালি ফান্ড রিসিভ হয়ে গেছে। এখন কোন জায়গাত কাজও লাগছে এইখানেও আপনারা দেখতে পাতরা মোর ডিটেলস। এই মোর ডিটেলসের মধ্যে যখন আপনারা লগে লগে ক্লিক করবা, ক্লিক করার লগে আপনার তোর সামনে ডিটেলসটা বারোই আইব, কোন জায়গাত গভর্নমেন্টের খাম ওর কিতা খাম ওর, ইটা আপনারা সুন্দর করে দেখতে পারবা কত টাকা রিসিভ হইছে, কত টাকা রিসিভ হইছে না। এখানে দেখতে পাতরা স্কিম, সুন্দর করি আমি আপনাদের দেখাই। আর এখানে দেখতে পাতরা ও এরিয়ার মধ্যে scheme finance commission 1769 component centre scheme generate হইছে। এখন এটা আপনারা ইনো দেখুন এরিয়ার মধ্যে 18,73,800 টাকা টোটাল রিসিভ হইছে। এখন ইনো অ্যাকচুয়াল ফান্ড যতটা আমরা আছে এইরকমভাবে আমার পঞ্চায়েতের যতটা আছে ফান্ড রিসিভ হইছে আমি দেখতাম পারমু। যার কারণে আপনারা এর বাদে স্টেট গভর্নমেন্ট এখানেও দেখুন স্টেট গভর্নমেন্ট, আদার্স গভর্নমেন্ট। তখন আমরা একটা একটা করে দেবো। স্টেট গভর্নমেন্টও সিলেক্ট করলাম। সিলেক্ট করার বাদে আমার যে স্টেট ইলো প্রচার স্টেট গভর্নমেন্ট ইনো বর্তমান অবস্থায় meri Panchayat যে অ্যাপস যেটা এটা অনলাইন ওখানেও দিছে না, যার কারণে এটা ওরকম দেখার। আদার্সও যেটা সময় যাইমু ক্লিক করার বাদে আদার্সও দেখার ডাটা not available, যার কারণে এটু দেখার নাই, এখনও আপডেট দিছে না। আপনারা লগ ইন করে রাখবা, পরবর্তীতে আপনারা আপডেট পাইবা। তারপরে আপনাদের কইছিলাম যে আমি পঞ্চায়েত অ্যাকাউন্ট আপনারা চেক করতা। পঞ্চায়েতের মধ্যে আমার ক্লিক করলাম, ক্লিক করার লগে লগে আমার ব্যাংক অ্যাকাউন্টও কত টাকা আছে আমার পঞ্চায়েত ব্যাংক অ্যাকাউন্টও আপনারা ডিটেলস দেখতে পাররা। আমি সুন্দর করে আপনাদের দেখাইমু কতটা অ্যাকাউন্ট আছে আর কতটা অ্যাকাউন্টের একটা একটা করে টানিয়ে দেখাইমু। একটা, দুইটা, তিনটা, চারটা, আরও নিচের দিক দিয়ে আছে। আমি টোটাল আপনাদের দেখাইমু। সর্বপ্রথম অবস্থায় আপনারা দেখতে পাতরা ইনো আমার পঞ্চায়েত দুর্লভছড়া যে বিদ্যানগর পঞ্চায়েত, ইনো দেখতার ব্যাংক ব্রাঞ্চ Berry brick road, main road, Karimganj, ইনো আপনারা দেখতে পাতরা। এর নিচে ইনো আপনারা এই অ্যাকাউন্টও পাঞ্জাবও আছে 10,19,796। নেক্সট আছে bank branch, big road, main road, Karimganj, account number, IFSC code সারা দেখতে পাতরা 21,412 টাকা আছে। নিচে আছে 18,391 টাকা, এর নিচে আছে 15,658 টাকা। যার কারণে আরও নিচের দিক দিয়ে যদি যাই তাহলে লাস্ট 1000 পর্যন্ত আছে। তাহলে আমার বুঝতে সবচেয়ে বড় ফান্ড হইল আমরা সারার উপরেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, যেটা bank of branch old station road Karimganj আছে, অ্যাকাউন্ট নম্বর, IFSC code সারা আছে। যার কারণে আপনারা দেখতে পারছেন ব্যাংক অ্যাকাউন্ট আপনার তোর পঞ্চায়েত কত টাকা হামাইছে ইয়া রিসিভ হইছে, ও কাজর কোন কোন দিকে কাজ হইব ওটা আপনারা মেম্বারে প্রেসিডেন্টে তুলিয়ে নিয়ে ও জায়গাত কাজও লাগাইবা, ওটা আপনারা খেয়াল রাখবা। এরপরে আমি আইয়া পাইলাম panchayat development plan, যেটা আমরা ওয়ার্ক হয় আপনার তোর এলাকাত মেম্বার হলে কাজ করাইন, প্রেসিডেন্টে কাজ করাইন, ওটার মধ্যে সিলেক্ট করবো। সিলেক্ট করার লগে লগে আপনাদের সামনে আর একটা ইন্টারপেজ আইব। আবার বাদে 2025 ইনো দেখতে পাত্রা, এটা হইল 2025-র প্ল্যান, এটা হইল 2024-র প্ল্যান, আর নিচে হইল আপনার তোর 2023-র প্ল্যান। এখন আপনার তোর আগর যেগুলো অ্যাপ্লাই করা হয়েছিল ওগুলা সুন্দর করিয়া আপনার তোর ইনো কাজ আছে। এখন 2025-র যে প্ল্যান যেটা আছে ওটাত ক্লিক করবো, আর কত টাকা আইয়া আমার কতজনে অ্যাপ্লাই করছেন তাও আমি আপনার তোর ডিটেলসই দেখাইলাম। যার কারণে আমি 2025-এর মধ্যে ক্লিক করবো। প্ল্যানের মধ্যে করার লগে লগে ইনো আমি পাইলাম প্রসেড টু সেক্টরাল ভিউস, এখানের মধ্যে ক্লিক করার লগে লগে দেখেন কত টাকা আপনার তোর আর আমি সুন্দর করে দেখাইলাম একটা একটা করি। আপনারা কিন্তু মনোযোগ দিয়ে লেখবা, আমার এলাকার ভাই বন্ধু যারা আছেন, যারা জানো না, সুন্দর করে জিনিসটা দেখবা, কেউ ভিডিওটা দয়া করে স্কিপ করবা না। সারার উপরে আপনারা দেখতে পাতরা ওয়াটার কনজারভেশন ড্রিঙ্কিং ওয়াটারও আছে 9,36,900 টাকা। প্রোভাইড এলিভেশন প্রোগ্রামও আছে জিরো, এটা তাইছে না। এডুকেশন ওখানেও আইছে না। ওমান অ্যান্ড চিলড্রেন ডেভেলপমেন্ট এটা তো আইছে না। এখন আপনারা মিনিস্ট্রি মেনটেনেন্স অফ কমিউনিটি স্কিমর আইছে 11,80,740 টাকা। এখন এটা আপনারা ওরকমভাবে আপনার তোর নতুন প্ল্যান যেটা আছে হেলথর প্ল্যান তখন আপডেট হইছে না। এরপরে নিচে দেখতরা আপনারা সুন্দর করিয়া 9,36,900 টাকা স্টেশন যেগুলো আপনার তোর এরিয়াত কাজ হয়, স্টেশন মানে আপনার তোর পঞ্চায়েতের আন্ডারে যতগুলা কাম হয় আপনারা ওগু দেখতে পাতরা। এখন এটা হইল 2025-এর বিদ্যানগর পঞ্চায়েতের কথা আমি কইরাম। এরপরে আপনারা দেখতে পাতরা এখন আমি কোথায় ব্যাক যাইমু, ব্যাক যাওয়ার বাদে আমি যাইমু 2024-র প্ল্যান যেটা আছে ওটার মধ্যে ক্লিক করবো। ক্লিক করার বাদে কেন ক্লিক আউট করলে হইতো না, ও যে মেইন প্ল্যান যেটা ওটার মধ্যে ক্লিক করা লাগবো, যেটা লিলুয়া কালারের মতো, ওটার মধ্যে ক্লিক করার লগে লগে আপনার তো সামনে 2023-ও কত টাকা হয়েছে ওরকমভাবে ডিটেলস আপনারা দেখতে পারবা। এখন আপনার তোর ভিডিওটা অনেক লম্বা হয়ে যার, অনেক কিছু আছে আমার চ্যানেলের মধ্যে, আপনারা তাহবা আপনার তোরে সুন্দর করে আমি আগে দিয়ে বুঝাইতাম পারবো অ্যাপসটা কিলা চালানি কিলা কিতা। ইনো দেখুন 2023-র ফান্ড কত টাকা রিসিভ হয়েছে, খার খার খামো লাগছে, খার খার কিতা খামো লাগছে না, ডিটেলস আপনারা এখানেও প্ল্যানের মধ্যে ক্লিক করার লগে লগে টোটাল ডিটেলস I দিব, আপনারা টোটাল ডিটেলসটা দেখতে পারবা। দেখুন ড্রিঙ্কিং ওয়াটার রোডর লাগি আইছে কত টাকা, ড্রিঙ্কিং ওয়াটারও লাগি আইছে, রোডর লাগি আইছে। ওমান আগে কইছিলাম যে ইয়াইট আছে নিয়ে আপনার ওমেন অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্ট যেটা আছে এটাত 1,40,000, এর বাদে 7,60,300, এইরকমভাবে ইনো অনেক ডিটেলস আপনার তোর ইনো আছে। আমি আপনার তোরে দেখাইতে অনেক সময় লাগবো। এটা হইল 2022-র প্ল্যান, যার কারণে আপনারা সুন্দর করে আপনার তোর এলাকার যে খাম যেগুলো আছে ওরকমভাবে আপনারা কাম করবা। আগের নেক্সট ভিডিওতে নেক্সট পার্ট আমি দিব, বাদ বাকি যেগুলা দেখানি লাগে আপনার তোর শিকানাই লাগে আপনার তোর পঞ্চায়েতও আমি টোটাল দেখাইমু। মেম্বারে যেন আজকাল টেকা মারিয়া খাইতা, কিভাবে মেম্বারে টেকা মারিয়া খাইতা, কিভাবে কিলা কিতা করতা, টোটাল ডিটেলস আমি আপনার তোরে দিমু। যার কারণে আমি আবার ব্যাক আইলাম। আর আমার ভিডিওটা দেখার লাগে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিও সাবস্ক্রাইব করে চ্যানেলটা রাখবা। নেক্সট পার্ট আমি নেক্সট ভিডিও দিমু। এই মেরি পঞ্চায়েত গেলে কিভাবে আপনার তোর রাস্তা কত নম্বর রাস্তাত খামর, কত নম্বর স্কুলও খামর, কত নম্বর গ্রামও খামর, টোটাল ডিটেলস আমি আপনার তোরে দিমু। আর এখন আপনার তোরে দুর্লভছড়া ব্লক বিদ্যানগর জিপির ডিটেলসটা আমি আপনার তোরে দিলাম, যার কারণে আশা করি আপনার বুঝতে পারছেন, দেখতে পারছেন। আগামীতে আপনার তোরে কইমু কিভাবে করা যায়। Thank you so much watching for video all my friend Sribhumi, all my friend and all India. তাহলে অনু শেষ করলাম। Thank you so much.